আসসালামু আলাইকুম। সরাসরি কারখানা থেকে রেস্টুরেন্টের সোফা নিতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গিয়ে সরাসরি কারখানা, হ্যাঁ, টু সিট। চাঁদপুর থেকে এক ভাই আমাকে অর্ডার করছে, কারখানা আইসা আর কি দেখা অর্ডার করছে। আপনারা চাইলে দূর থেকে অর্ডার করতে পারেন, আর যদি আপনাদের সুযোগ হয় আপনারা সরাসরি কারখানায় আসবেন, কারখানায় আইসা সব কিছু দেখা তারপরে অর্ডার দিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কুরিয়ার সার্ভিস, মাল কুরিয়ার সার্ভিসও পাঠায়, আর যদি আপনাদের পিক আপে নিয়ে যেতে পারেন তাহলে আপনারা পিক আপ দিয়েও নিয়ে যেতে পারবেন সরাসরি কারখানা থেকে। আর যদি কুরিয়ার সার্ভিসে পাঠাইতে বলেন তাহলে কুরিয়ার সার্ভিসেও পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে গিয়ে ছয় পিস ফুল ব্ল্যাক, আপনারা কারখানা থেকে যে কোনো কালারের বানিয়ে নিতে পারবেন। অর্ডার করলে আমরা বানিয়ে দিই, ঠিক আছে, অর্ডার করলে আমরা বানিয়ে দিব। আর দেখা গেছে আপনার যে কোনো কালার লাগবো, যে কোনো সাইজ, ছোটো বড়ো যে কোনো সাইজ যে কোনো কালার বলবেন, আমরা বানিয়ে দিতে পারবো, কারণ এটা হচ্ছে সরাসরি কারখানা। আজকের ভিডিওতে ঠিকই আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক কালারের রেস্টুরেন্টের সোফা দেওয়া আছে, অনেক ডিজাইনের, আপনারা চাইলে ওইগুলো ঘুরে দেখে আসতে পারেন। আমার অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আর আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওতে ঠিকই, আসসালামু আলাইকুম।